আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আজকে মেয়ের জন্য হচ্ছে জামা সালোয়ারের কাপড় আনছি, আজকে কাটবো, এগুলো আপনাদের দেখাবো। আমি প্রথমে হচ্ছে সালোয়ার কেটে নেব, প্যান্ট কাটিং যে সালোয়ারটা সেইটা আমি এখানে হাফ ইঞ্চি নিয়ে নিলাম হচ্ছে সেলাইয়ের জন্য। প্যান্ট কাটিং অবশ্যই সেলাই দিতে হবে। এখানে হচ্ছে আমি ওরা হাই নিয়ে নিলাম সালোয়ারের, আর এখান থেকে কীভাবে কাটি সেটা দেখেন। আমি 3 ইঞ্চি করলাম, কারণ কাপড় ছোটো মানুষ এত লাগবে না, সেই হিসাবেই আমি এখান থেকে 3 ইঞ্চি ডাউনে কেটে দেব। আর মোহরি রাখবো, যার যেমন পাশ ঠিক সে তেমন রাখবো। ছোটো মানুষ আমিও 10 রাখবো। এই যে সালোয়ারটা কাটা হয়ে গেছে। এখন আমি যে হাইয়ের জন্য রাউন্ড শেপ দিয়ে কেটে নিব। আমি দেখাচ্ছি যে এখান দিয়ে সেলাই দিতে হবে, এটাই কোনো লেজ যাবে না। এখন কাটবো হচ্ছে কুচি দেওয়া যে ফ্রক সেটা। আমি নিচের পাটা আগে কেটে নেব। এখন হচ্ছে আমি কাটবো হচ্ছে বডির পার্ট। প্রথমে 2 ভাঁজ করে নিয়েছি, পরে 4 ভাঁজ করে নিলাম। এখন এখানে পেছন গলা, সামনের গলা, যেহেতু সামনের গলা ডিজাইন হবে তার জন্য আমি সামনের গলাটা এখন কাটবো না, যখন সেলাই করব তখন কাটবো। এখান থেকে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে পুট হচ্ছে 3.5 ইঞ্চি, ছোটো মানুষ তার জন্য। এখান থেকে সেলাই, তারপর হচ্ছে পুরো কমপ্লিট হওয়ার জন্য যতটুকু কাপড় নেওয়া দরকার, যার যেমন ঝুল লাগবে ঠিক সে তেমন করে নিতে পারে। একদম বাচ্চার জন্য বানাচ্ছে, আমি 13 ইঞ্চি 14 ইঞ্চি নিব, কারণ 1 ইঞ্চি সেলাইতে চলে যাবে। এই যে এটা এখন কাটছি দেখেন উপরের পাটটা। এখন এই লেজ এইভাবে এইভাবে দিব। মাশাআল্লাহ বানালে আলহামদুলিল্লাহ অবশ্যই অনেক সুন্দর হবে। এখন 13 ইঞ্চি এখান থেকে মাইনাস করে দিয়ে আমার ঝুলে যতটুকু আছে আমি ততটুকু নিয়ে নিব। আমি এখন এই যে আপনাদের দেখাচ্ছি এইভাবে আমি হাত দিয়ে এখান থেকে কেটে নিব।
আলহামদুলিল্লাহ যতটুকু পারি নিজের জন্য, সন্তানের জন্য নিজেরটাই নিজে করার চেষ্টা করি। এটা আমি নিজেকে কখনোই ছোটো মনে করি না, আমি পারি তাই আমি এগুলা করি। এখন হচ্ছে কাটবো হচ্ছে জামার যে হাতাটা, কারণ এটা অনেক রাউন্ডে করতে হবে, রুমাল কাটিং যেরকম ওরকম করে আমি হাতাটা বের করব। দুই ভাঁজে চার পাট, প্রথমে দুই ভাঁজ করেছি, পরে চার ভাঁজ করে এখন আমি হাতাটা নিয়ে নিব। আপনার যত ঝুল থাকবে তত ঝুলটাই নিয়ে নিব, কারণ এটা যত ঘের হবে তত সুন্দর দেখা যাবে। প্রথমে মেয়েকে দেখাচ্ছি এরকম দেবো, বলতেছে আমার ছোটো হয়ে যাবে। পরে আমি বলতেছি আমি তোমায় বললাম তো যে এটা এইভাবে করলে ছোটো হয়ে যাবে, শোনে না কথা। পরে এখন এইভাবে কাটবো, এইভাবেই করতেছি। মেয়ে বলতেছে না ছোটো হয়ে যাবে, আর একটু বড় করে দাও হাতা। পরে যে আমি আমার মতো করেই কেটে নিলাম, কারণ বাচ্চা ও তো ছোটো মানুষ, অত বুঝবে না। জামা বানানোর পরে অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আরেকটা সালোয়ার বানাইছিলাম এখানে, এই যে লেস দিয়ে, সেটা দেখাচ্ছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
এই যে দেখেন আমার জামা রেডি, আর এটা এই যে সালোয়ার।
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে মেয়ের জন্য জামা বানাইছি, কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন।
কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। যে সালোয়ার করছি আর জামা করছি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
এখনো গলাটার কাজ করিনি, গলাটায় হাতে সেলাই দিতে হবে।
ভালো লাগা খারাপ লাগা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।